আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আপনাদের সামনে হাজির হয়েছি অপসনিন ফার্মা লিমিটেডের একটি ঔষধ Floriva-F রেসপিক্যাপ ক্যাপসুলের রিভিউ নিয়ে। ঔষধটি কি কি রোগের কাজ করে, খাওয়ার সঠিক নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া এবং সতর্কতা, গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা, বর্তমান বাজার দর কত, ওষুধটি বাজারে দেখতে কেমন, এই নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন এবং আপনার পরিচিত ব্যক্তি বন্ধু বান্ধবকে শেয়ার করবেন। চলুন শুরু করি। Floriva-F হাঁপানির নিয়মিত চিকিৎসায় নির্দেশিত। এছাড়া দীর্ঘমেয়াদী হাঁপানির চিকিৎসায় ব্যবহার করা যাবে, তবে মারাত্মক ব্রঙ্কোস্পাজমের চিকিৎসায় ব্যবহার করা যাবে না। অবশ্যই একজন রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শে এটি ব্যবহার করবেন ইনহেলারের মাধ্যমে। বা ভিউয়ার্স, এর ডোজ সম্পর্কে একটু বলি। একটি ড্রাই পাউডার ক্যাপসুল দিনে দুইবার বারো ঘন্টা অন্তর ইনহেলেশনের মাধ্যমে গ্রহণ করতে হবে। বিভিন্ন কারণে ওষুধের তারতম্য হতে পারে। ডাক্তার সাহেব যেভাবে পরামর্শ দিয়েছেন ঠিক সেভাবে ঔষধ গ্রহণ করুন। আপনার প্রেসক্রিপশনের নির্দেশনাবলী অনুসরণ করুন। ভিউয়ার্স, এই ঔষধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। পার্শ্ব প্রতিক্রিয়ার ভিতরে শ্বাসতন্ত্রের সংক্রমণ, ফ্যারিঞ্জাইটিস, সাইনোসাইটিস, স্বর পরিবর্তন, ওরাল ক্যান্ডিডিয়াসিস, ব্রঙ্কাইটিস, মাথা ব্যথা, বমি বমি ভাব ও বমি হতে পারে। সাধারণত এমন পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম রোগীর ক্ষেত্রে হয়ে থাকে। যদি আপনার ক্ষেত্রে এমন পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়, অবশ্যই আপনার ডক্টরের সাথে যোগাযোগ করবেন অথবা নিকটস্থ হসপিটালে যোগাযোগ করবেন। সতর্কতার ভেতরে আছে যাদের ডায়াবেটিস, চোখের গ্লুকোমার সমস্যা, হার্টের সমস্যা, কিডনির সমস্যা, লিভারের সমস্যা, তাদের ক্ষেত্রে সতর্কতার সহিত, অতি সতর্কতার সহিত ব্যবহার করতে হবে। অবশ্যই একজন রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শে ওষুধটি ব্যবহার করবেন। ভিউয়ার্স, গর্ভাবস্থায় স্তন্যদানকালে ব্যবহার করতে পারবেন কিনা সে সম্পর্কে একটু চলুন জেনে নিই। গর্ভাবস্থায় ঝুঁকি ও প্রয়োজনীয়তা বিবেচনা করে অত্যন্ত সতর্কতার সাথে ব্যবহার করা উচিত এবং দু হাজার পঁচিশ সালে প্রতি পিসের দাম ছয় টাকা পঁচিশ পয়সা। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন সেম ডিজাইনের ওষুধটি বাজারে পেয়ে যাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ ফুল ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট করবেন।